শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে চন্দনযাত্রা উৎসব অনুষ্ঠিত হল বুধবার। বৈশাখ মাসের শুভ শুক্ল তৃতীয়াকে অক্ষয় তৃতীয়া বলা হয়। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। এই শুভ দিনে জন্ম নিয়েছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। এই দিন থেকে শুরু হয় চন্দনযাত্রা। ভক্ত বৎসগণ ভগবান তার ভক্তের সেবা করুন করে প্রভূত আনন্দ উপভোগ করেন। সেই জন্য গ্রীষ্মের দাবদাহ থেকে শান্তি দিতে পরমেশ্বর ভগবানের সর্বাঙ্গে চন্দন লেপন করা হয়। প্রতিদিন বিকালে শ্রী শ্রী রাধা মাধবকে চন্দ্রোদয় মন্দির থেকে বর্ণাঢ্য সংকীর্তন ও শোভাযাত্রা সহকারে নিয়ে যাওয়া হয় সমাধি মন্দির পুষ্করিণীতে। সুসজ্জিত নৌকায় চলে সলিল বিহার, চলে প্রদক্ষিণ আরতি, কীর্তন, ভোগ নিবেদন, ভজন এবং দর্শনার্থীদের মধ্যে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। একুশ দিন ব্যাপী বিশ্বব্যাপী ইস্কনের প্রতিটি মন্দিরে একযোগে এই চন্দনযাত্রা উৎসব পালন করা হবে।
Hare Hare Rama Hare Rama Hare Hare Krishna Hare.
আজ শুভ দিন, অক্ষয় তৃতীয়া। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে এই উৎসব মহা সমারোহে পালন করা হচ্ছে। এই চন্দনযাত্রা উৎসব চলবে একুশ দিন ব্যাপী। ভগবান রাধা মাধবকে চন্দ্রোদয় মন্দির থেকে বর্ণাঢ্য সংকীর্তন শোভাযাত্রা সহকারে নিয়ে যাওয়া হবে পুষ্প সমাধি সরোবরে। সেখানে আলোকমালায় সুসজ্জিত করা হয়েছে। চলবে প্রদক্ষিণ, আরতি, ভজন, কীর্তন, বিনামূল্যে প্রসাদ বিতরণ।
দেখছেন এএসআর নিউজ।